পিস কমিটির সভাপতি কমরেড পল্লব সেনগুপ্ত, আমাদের ভাতৃপ্রতিম সংগঠন এনটিইউ এর অল ইন্ডিয়ার সহ সম্পাদক কমরেড শৈলেন্দ্রনাথ ভট্টাচার্য, আমাদের ভাইস প্রেসিডেন্টগণ, সম্পাদক, যুগ্ম সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ এবং অনেকেই নেতৃত্ব যারা আমাদের সামনে বসে আছেন এবং আমার সহযোদ্ধা সহকর্মীরা, লাল সালাম কমরেড। শ্রমজীবীদের লড়াইয়ে কাল থেকে যারা রাস্তায় নেমে কলকাতায় পৌঁছেছেন, ভোর থেকে বেরিয়েছেন, তাপ উত্তাপকে কাটিয়ে এগিয়ে চলেছেন ধর্মতলার লক্ষ্যে, আপনাদের রাজ্য কমিটির পক্ষ থেকে স্যালুট, লাল সালাম, অভিনন্দন জানায়। পরিস্থিতির পরিবর্তন ঘটছে। আজ মেদিন, আজ পাঁচই মে, এই পাঁচই মে কার্ল মার্কসের দুশো আটতম জন্মদিবস সারা বিশ্ব জুড়ে উদযাপিত হচ্ছে। আমরা AITUC আজকের দিনটাকে বেছে নিয়েছি শোষিত শ্রমিকের মিনিমাম ওয়েজ দাবিতে ন্যূনতম মজুরির দিন হিসাবে। কার্ল মার্কস লড়াই করেছিলেন শোষক শ্রেণীর বিরুদ্ধে এবং তিনি বলেছিলেন শৃঙ্খল ছাড়া হারানোর কিছু নেই আমাদের। সেই কার্ল মার্কসের বাণীকে সামনে রেখে আমরা শ্রমজীবীরা লড়াই সংগঠিত করছি সারা বিশ্ব জুড়ে। আজকের দিনে সারা দেশে AITUC শ্রমজীবীরা রাস্তায় লড়াই সংগঠিত করার জন্য। ইতিমধ্যেই আপনারা বিভিন্ন বক্তার কাছে শুনেছেন, ভারতবর্ষের সরকার আমাদের দেশের চুয়াল্লিশটা কোর্ট বদল করছেন, পনেরোটা কোর্টকে তুলে দিলেন, উনত্রিশটা কোর্টকে মার্জার করে চারটে লেবার কোর্টে পরিণত করলেন। যে লেবার কোর্ট ভারতবর্ষের শ্রমিক শ্রেণীকে রক্ষা করার জন্য নয়, কর্পোরেটকে তুষ্ট করার জন্য, মালিককে সন্তুষ্ট করার জন্য যে কোর্ট ভারতবর্ষের সরকার তৈরি করেছেন। Industrial Dispute Act, Minimum Wage Act, Gratuity Act, Bonus Act, সমস্ত কিছু বদলে দেওয়া হচ্ছে। এই আইন যদি ভারতবর্ষে লাগু হয়, সত্তর শতাংশ কারখানার শ্রমিক যারা এই আইনের আওতায় পড়বেন না। তিনশোর কম শ্রমিক যেখানে কাজ করেন, মালিক ইচ্ছা মতো বন্ধ করতে পারবেন কারখানায়।
হায়ার এন্ড ফায়ার চালু করো, ফিক্সড টাইম এমপ্লয়মেন্ট চালু করো। ভারতবর্ষে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে আমরা লড়াই সংগঠিত করছি। সারা দেশ জুড়ে লড়াই হচ্ছে। ভারতবর্ষের প্রাচীনতম সংগঠন AITUC আজ ধর্মতলার মাঝখান দিয়ে আমরা ঘোষণা করতে চাই, মোদি कानून बदल करो, मजदूर विरोधी कानून बदल करो, नहीं तो हम मजदूर तुमको छोड़ेंगे नहीं, हम लड़ने के लिए तैयार है। ভারতবর্ষে লড়াই হবে, শ্রমজীবীরা লড়াই করবেন এবং সেই লড়াই নেতৃত্ব দেবে AITUC। AITUC মনে করে ভারতবর্ষকে যেভাবে পরিচালনা করার চেষ্টা হচ্ছে তাতে শ্রমিক শ্রেণী বঞ্চিত হচ্ছেন। পাবলিক সেক্টরগুলোকে জলের দামে বিক্রি করা হচ্ছে। ভারতবর্ষের সাতাশটা ন্যাশনালাইজ ব্যাংক তাকে মার্জার করে দশটা ব্যাংকে পরিণত করা হলো। এখন বলছেন ছটা ব্যাংকে পরিণত করা হবে। আর সাধারণ মানুষকে শাকের করাতে পরিণত করেছেন। আপনি টাকা জমালেও টাকা কাটবে, কম ব্যালেন্স থাকলে টাকা কাটবে, এটিএম রাখলে তার টাকা কাটবে, চেক রাখলে তার টাকা কাটবে। মানুষের কাছ থেকে কত বেশি টাকা লোটা যায়, কাটা যায়, তার একটা প্রবণতা তৈরি হয়েছে সরকারের পক্ষ থেকে। ব্যাংক কর্মচারীরা লড়ছেন, আমরাও কনজিউমাররা লড়ছি। আমরা মনে করি যে কমিউনিস্ট পার্টির লড়াই ভারতবর্ষের ব্যাংককে জাতীয়করণ করতে হবে এবং ভারতবর্ষের ব্যাংক জাতীয়করণের ফলে ভারতবর্ষের মানুষের টাকা গচ্ছিত থাকতো, সেই ব্যাংককে বেসরকারিকরণ করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। কোলের ওয়ার্কাররা এসেছেন, কয়লা খাদানের শ্রমিকরা, স্যালুট কয়লা খাদানের শ্রমিকরা লড়াই করছেন, কয়লা খাদানের শ্রমিকরা। আমাদের দেশের খাদানকে বেসরকারিকরণ করার চেষ্টা হচ্ছে, সমস্ত খাদানকে বেসরকারিকরণ করো। ইসিএল এর প্রায় এইটটি পার্সেন্ট আউটসোর্স কাজ চলছে প্রি ইন্টারলকিং এর খড়গপুর ডিভিশনে। আমরা বলেছি কোন শ্রমিক আজকে আমাদের কাজ করবে না। আজকে হরতাল করেছে সাউথ ইস্টার্ন রেলের শ্রমিকরা। এখানে উপস্থিত আছেন রেলের হকাররা। প্রতিনিয়ত যাদের উপরে আরপিএফ এর কেস হয়, যারা প্রতিনিয়ত অত্যাচারিত হন এবং তাদেরকে কেস দিতে হয়। বিড়ি শ্রমিকরা উপস্থিত আছেন। বিড়ি ওয়ার্কারদের সমস্ত কার্ড রাজ্য জুড়ে বন্ধ, কোনো কার্ড নেই, সুযোগ সুবিধা নেই। বারবার বলা সত্ত্বেও তাদের যে আবাসন প্রকল্প তার টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। নির্মাণ শ্রমিক, ভারতবর্ষে নির্মাণ শ্রমিক বা সংগঠিত শ্রমিকদের জন্য আইন ভারতবর্ষে ইন্দ্রজিৎ গুপ্ত যখন মন্ত্রী ছিলেন তিনিই করেছিলেন ভারতবর্ষ সংগঠিত শ্রমিকদের জন্য আইন, যার ফলে আজকে সামাজিক সুরক্ষা যোজনা ষাট বছর পরে অসংগঠিত শ্রমিকরা পেনশন পাবেন। নির্মাণ শ্রমিকের অবস্থা, তাদের তহবিলের টাকা লুট করছে এই সরকার এবং তাদের যা সুযোগ সুবিধা ছিল সমস্ত সুযোগ সুবিধা কাটেল হয়ে গেল। জগন্নাথ দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার আগের দিন সংকল্প করে বলেছেন আমি সবার মঙ্গল কামনা করছি। আমি আপনাদের মারফত আমাদের রাজ্যের মাননীয়াকে বলতে চাই, আপনি নির্মাণ শ্রমিকদের সাইকেলের টাকাটা বন্ধ করে দিলেন কেন? আপনি নির্মাণ শ্রমিকদের যন্ত্রপাতি কেনা তিন হাজার টাকা বন্ধ করলেন কেন? আপনি নির্মাণ শ্রমিকের আবাসনের পঞ্চাশ হাজার টাকা বন্ধ করলেন কেন? আপনি নির্মাণ শ্রমিকের মেডিকেলের টাকা বন্ধ করলেন কেন? আপনি স্টাইফেনের টাকা বন্ধ করলেন কেন? এবং সেই টাকা লুট করে আপনি বিভিন্ন ট্রেজারিতে থেকে টাকা লুট করে অন্য খাতে আপনি খরচা করছেন, এই জবাব আমরা চাই। আদালতে যাবে AITUC। আমি আপনাকে বলছি, এই টাকা সরকারের নয়, এই টাকা হচ্ছে সেজের টাকা। যে টাকা সেজের টাকা থেকে কালেকশন করে আমাদের নির্মাণ প্রকল্প কল্যাণ তহবিলে জমা হয়, সেই টাকা আমরা লুট হতে দেব না, সেই টাকাকে আমরা বাটোয়ারা করতে দেব না। তার জন্য আমাদের লড়াই, তার জন্য আমাদের সংঘর্ষ। আমাদের রাজ্যের চটকল, হুগলি নদীর তীরবর্তী অঞ্চলে চটকল গড়ে উঠেছে। আজকে একটা সময় চটকলের ধর্মঘট, চটকলের মিছিল কলকাতাকে কাঁপিয়ে দিত। উনিশশো ছাব্বিশ সালে পার্ক সার্কাসের সমাবেশ, যেমন বিয়ানারের শ্রমিকরা ছিলেন, রেল শ্রমিকরা, এবং বেশিরভাগ শ্রমিক ছিলেন চটকল শ্রমিকরা। সেই চটকলের অবস্থা আজকে কি? চটকলে ত্রিপাক্ষিক চুক্তি হয়, সরকার কার্যকরী করেন না। মালিকের কাছ থেকে বখরা নিয়ে চটকল শ্রমিকদের ঠকানো হচ্ছে, তাদের চুক্তি কার্যকরী করা হচ্ছে না। AITUC চট করে লড়াই করছে। এই লড়াই আরো তীব্রতর হবে। চা বাগানের শ্রমিকরা বললেন, हमारा AITUC आपका साथ है, सुनील राय जी सुन लीजिए, चाय बागान का मजदूर का साथ AITUC है, आपका हर लड़ाई में आपका साथ देने के लिए AITUC तैयार है। हम भूल गए क्या? एक एडवाइजरी कमेटी बनाया सरकार ने, पश्चिम बंगाल सरकार ने। बीस बार मीटिंग हो चुका है एडवाइजरी कमेटी का। क्या होगा? मिनिमम वेज तय होगा। दस साल हो गया कोई मिनिमम वेज नहीं चाय बागान में। চা বাগানে মিনিমাম ওয়েজ নেই। চা বাগানের মিনিমাম ওয়েজ ঠিক করার জন্য সরকার ভয় পাচ্ছেন। তিরিশ শতাংশ চা বাগান উপড়ে দিচ্ছেন, থার্টি পার্সেন্ট चाय बागान हटाकर वहां पर्यटन लाने का संकल्प किया है सरकार। विरोध करना होगा, AITUC विरोध करेंगे, चाय बागान मजदूर को भी विरोध करना होगा। আমার ঘরের জন্য পাঁচ ডিসমেল জায়গা কেড়ে নেওয়া হয়েছে, অথচ কর্পোরেটকে চায় বাগান উপড়ে জায়গা দেওয়া হচ্ছে। এটা মানা যাবে না, তার বিরুদ্ধে আমাদের লড়াই তৈরি করতে হবে। পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যের টেক্সটাইল, আমাদের রাজ্যের বিভিন্ন সেক্টরের অসংগঠিত শ্রমিক, আমাদের রাজ্যের ট্যানারি শিল্পের শ্রমিক, আমাদের রাজ্যের ট্যাক্সি ওয়ার্কাররা, কলকাতার ইয়েলো ট্যাক্সি, পশ্চিমবঙ্গের পরিবহন, পশ্চিমবঙ্গের বিদ্যুৎ শিল্পের শ্রমিকরা, সিএসসি ওয়ার্কাররা, ট্রাম শিল্পের শ্রমিকরা, বিভিন্ন ক্লাবের শ্রমিকরা আজকে আপনারা এসেছেন। কলকাতার হেরিটেজ পাঁচটা heritage, yellow taxi, tram, Calcutta का रसगुल्ला, विक्टोरिया और हावड़ा ब्रिज। अरे हमारा राज्य सरकार ये टैक्सी को येलो टैक्सी कर हटाकर कॉरपोरेट का हाथ में दे रहा है, कैब छोड़ रहा है। कलकत्ता में लगभग तीस से चालीस हजार टैक्सी वर्कर जो बेघर होगा, जिसका पास काम नहीं रहेगा। আমাদের ট্রাম শিল্পের শ্রমিকরা, পশ্চিমবঙ্গের ঐতিহ্য ট্রাম, সেই ট্রাম শিল্পের শ্রমিকদের ট্রাম বন্ধ করে দেওয়া হচ্ছে। ট্রাম শুধু বন্ধ নয়, ট্রামের জায়গা বিক্রি করো, ট্রামের জায়গা কর্পোরেটকে দাও, তার একটা প্রবণতা শুরু হয়েছে। ফলে লড়াই চলছে সর্বত্র। ইতিমধ্যে স্মার্ট মিটার এসেছে, বিদ্যুৎ বেসরকারীকরণ, সড়ক বেসরকারীকরণ, সরকারি কর্মচারীদের ডিএ নেই। আমাদের রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি, শিক্ষকের চাকরি চলে গেল, তেত্রিশ হাজার চাকরি এখনো ঝুলছে, সারা রাজ্য দুর্নীতিতে ভরে গেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো তারা মনে করে যে ভারতবর্ষের সরকারের যে নীতি, সেই নীতি অবলম্বন করছেন পশ্চিমবাংলার সরকার। উভয় সরকারের নীতির বিরুদ্ধে আমাদের লড়াই। এবং আমি আবেদন করব আপনাদের মাঝখান দিয়ে, ভারতবর্ষের সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, ভারতবর্ষের শিল্পভিত্তিক ফেডারেশনগুলো, তারা ঐক্যবদ্ধভাবে ভারতবর্ষের ধর্মঘটের ডাক দিয়েছে। अरे हमारा पश्चिम बंगाल का ट्रेड यूनियन I N T T U C का पास भी मेरा अपील है, बैनर लगाकर प्रोटेस्ट जरूर कीजिए, लेकिन आप हड़ताल में भी शामिल होइए। अगर न्यू लेबर कोड पश्चिम बंगाल में इंप्लीमेंट हुआ तो खाली लाल झंडा का ऊपर असर नहीं पड़ेगा, आपका मजदूर का भी ऊपर असर पड़ेगा। এই জন্য আপনাদের কাছে আবেদন, আসুন সবাই মিলে কেন্দ্রীয় সরকারের সে নীতি, সেই নীতির বিরুদ্ধে আমরা গর্জে উঠি এবং আগামী বিশে মে ভারতবর্ষের সর্বাত্মক ধর্মঘট সফল করি। তাই আপনাদের কাছে আমার আবেদন, আজকের সমাবেশের পর থেকে এলাকায় গিয়ে মিটিং, মিছিল, গেট মিটিং, সাধারণ মানুষের সঙ্গে কথা বলা, কৃষক শ্রমিক ঐক্যবদ্ধভাবে, বিদ্যার্থী যুব ঐক্যবদ্ধভাবে, মহিলাদের সংগঠিত করা, এ লড়াই মূল্যবৃদ্ধির বিরুদ্ধে লড়াই, এ লড়াই দেশ বদলের বিরুদ্ধে লড়াই, এ লড়াই রাজ্যের দুর্নীতির বিরুদ্ধে লড়াই। এ লড়াইকে আমাদের একটা জায়গায় আনতে হবে। এবং আমি শৈলেন কমরেড শৈলেন্দ্রনাথ ভট্টাচার্যের কথা দিয়ে শেষ করতে চাই। এনটিইউআই আইটিইউসির মার্জার শুধু নয়, ভারতবর্ষে পরিস্থিতি তৈরি হচ্ছে এক শিল্পে এক ইউনিয়ন, একটা ইউনিয়ন ভারতবর্ষে করো, শ্রমজীবী মানুষের সাথে লড়াই করার জন্য এক জায়গায় শ্রমিকদের দাঁড়াতে হবে এবং লড়াই করতে হবে। তাছাড়া আমাদের কাছে কোনো বিকল্প রাস্তা নেই। তাই আমাদের স্লোগান হোক, जोर जुलुम का टक्कर में संघर्ष हमारा नारा है, जोर जुलुम का टक्कर में हड़ताल हमारा नारा है। এই আওয়াজের সাথে সাথে আগামী বিশে মের ধর্মঘট সফল করবেন, এই আবেদন জানিয়ে যারা আজকের সমাবেশে উপস্থিত হয়েছেন সবাইকেই আপনার মজদুরের তাকত পরিবেশন করার জন্য AITUC পশ্চিমবঙ্গ কমিটি লাল সালাম অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, AITUC জিন্দাবাদ।